जागते रहो।
কোভিডের সময় ভারতে বেশ কয়েকটি অ্যাপের খোঁজ পাওয়া গিয়েছিল যেগুলি ইনস্ট্যান্ট লোন দিয়ে থাকে। কোভিড এবং তার পরবর্তী সময় লকডাউনের কারণে সাধারণ মানুষ প্রচুর সমস্যার সম্মুখীন হয়েছিলেন। বিশেষত আর্থিক সমস্যায় জর্জরিত মানুষরা এই অ্যাপগুলির ওপর নির্ভরশীল হয়ে পড়েছিলেন। দেশে এই অ্যাপগুলির জনপ্রিয়তার মাত্রা থেকেই বোঝা যায় ডিজিটাল লেনদেনের বাজার কেমন বেড়েছে। দু হাজার বারো সালে ডিজিটাল লেনদেনের পরিমাণ মাত্র নশো কোটি ডলার ছিল, কিন্তু দু হাজার কুড়ি সালে এটি পনেরো হাজার কোটি ডলার হয়েছে, বৃদ্ধি পনেরো গুণেরও বেশি। দু হাজার তেইশ সালের শেষ নাগাদ এটি প্রায় পঁয়ত্রিশ হাজার কোটি ডলারে পৌঁছবে এমনটাই অনুমান করা হয়েছিল। Fintech association for consumer empowerment অর্থাৎ ফেসের একটি রিপোর্ট অনুসারে ভারতে ডিজিটাল ঋণের বাজার ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। এফওয়াই টোয়েন্টি থ্রি এ ডিজিটাল ঋণ দেওয়া হয়েছে বিরানব্বই হাজার আটশো আটচল্লিশ কোটি টাকা, যা আগের বছরে মাত্র পঁয়ত্রিশ হাজার চারশো নব্বই কোটি টাকা ছিল। Generation Z অর্থাৎ উনিশশো ছিয়ানব্বই এর পরে যারা জন্মেছেন তারা ডিজিটাল লোন নেওয়ার ক্ষেত্রে সবচেয়ে এগিয়ে। এই প্রজন্ম ব্যাংকে যেতে পছন্দ করেন না, পাশাপাশি লোন সুরক্ষিত করার জন্য কাগজপত্রের দীর্ঘ ঝামেলাও তারা একদম পছন্দ করছেন না। ডিজিটাল লোন তাদের কাছে সহজ পন্থা। এই ধরনের লোন এই প্রজন্মের কাছে পছন্দের হয়ে উঠছে। উপরন্তু কমজোর ক্রেডিট হিস্ট্রি বা কম ক্রেডিট স্কোর রয়েছে এমন ব্যক্তিরা ব্যাংক থেকে ঋণ পাওয়া কঠিন বলে মনে করেন, তাই তারাও ডিজিটাল লোনকেই বেছে নিচ্ছেন। আর এই কারণেই ডিজিটাল লোনের জনপ্রিয়তা দ্রুত হারে বৃদ্ধি পাচ্ছে। ডিজিটাল লোন নেওয়ার আগে এর শর্তাবলী ভালোভাবে বুঝে নেওয়া উচিত, কারণ একটি ডিজিটাল লোন পাওয়া সহজ হলেও এর লোকসান থেকে মুক্তি পাওয়া বেশ সমস্যার হতে পারে। ঋণের ফাঁদ থেকে মুক্তির উপায় বাতলে দেয় ফ্রিড। এই সংস্থার প্রতিষ্ঠাতা রিতেশ শ্রীবাস্তবের মতে ডিজিটাল ঋণ ঝুঁকিপূর্ণ হতে পারে, কারণ ভারতে এই ঋণের বার্ষিক শতাংশ হার বা এপিআর ছত্রিশ থেকে আটচল্লিশ শতাংশের মধ্যে হতে পারে। এর মানে হলো প্রতি একশো টাকা ঋণে আপনাকে আটচল্লিশ টাকা পর্যন্ত বার্ষিক সুদ দিতে হতে পারে। এছাড়াও ঋণদাতা এবং কালেকশন এজেন্টরা ক্রমাগত আপনাকে ফোন বা মেসেজ করে বিরক্ত করতে পারে যদি আপনি পেমেন্ট মিস করে থাকেন। আর্থিক উপদেষ্টা নিমা ছায়া বুচের পরামর্শই হলো স্বল্প মেয়াদে ইনস্ট্যান্ট লোন সহজেই পাওয়া যায়, তবে সাবধানতার সঙ্গে সব দিক বিবেচনা না করে আবেদন করা একেবারেই উচিত নয়। শুধুমাত্র যখন আপনার কাছে অন্য কোনো অপশন নেই আর এটি জরুরি ভিত্তিতে প্রয়োজন, তখনই এই ধরনের ঋণ বেছে নিন। এছাড়াও সংশ্লিষ্ট ব্যক্তিকে নিশ্চিত করতে হবে যে ঋণের পরিমাণ যেন অতিরিক্ত না হয়। সংশ্লিষ্ট ব্যক্তির উচিত সুদের হার পরীক্ষা করা, ক্রেডিট হিস্ট্রি মূল্যায়ন করা, পরিশোধের সময় দেখা এবং তারপরেই সিদ্ধান্ত নেওয়া উচিত যে আপনি এই ধরনের ঋণ নিতে পারবেন কিনা। একটি ইনস্ট্যান্ট লোনের জন্য আবেদন করার আগে এর ঝুঁকিগুলি পুঙ্খানুপুঙ্খভাবে বুঝে নিতে হবে, কারণ এর পরিণতি পরে মারাত্মক হতে পারে।
তাই যখনই আপনি একটি ডিজিটাল লোন নেবেন তখন কয়েকটি বিষয় অবশ্যই মাথায় রাখুন। প্রথমেই নিশ্চিত করুন যে আপনি যেখান থেকে ঋণ নিচ্ছেন সেটি রেগুলেটেড বা কোনো প্রতিষ্ঠান দ্বারা নিয়ন্ত্রিত। যদি এটি একটি রেগুলেটেড এন্টিটি হয়, যেমন একটি ব্যাংক বা এনবিএফসি, তাহলে সেখান থেকে লোন নেওয়া নিরাপদ। একটি রেগুলেটেড এন্টিটি মানে এটি আরবিআই নিয়ন্ত্রণের অধীনে। গ্রাহকের দৃষ্টিকোণ থেকে একজনের উচিত গুগল প্লে স্টোর থেকে এর রেটিংও পরীক্ষা করা। এটি আপনাকে সেই অ্যাপগুলির ফিল্টার করতেও সাহায্য করবে। জরুরি ক্ষেত্রেই শুধুমাত্র ডিজিটাল লোন নিন, অন্যথায় এটি এড়িয়ে যেতেই চেষ্টা করুন।